ভ্রমণপ্রিয় মানুষেরা সবসময় ভ্রমণ করতে ভালোবাসে, দূরে হোক কিংবা কাছে হোক। যদি সময় না থাকে তাহলে কাছে হলেও ঘুরে আসতে পারলে মনটা একটু শান্তি লাগে। তো সেই সাথে একটু হালকা পাতলা খাবার দাবার করলে কেমন জানি লাগে না? তো হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন। আজকে আমরা বাসার খুব কাছের এক জায়গাতে যাব, একটু কাজের ফ্রি পেলাম, এই জন্য যাব। এখন যেহেতু 4:30 বাজে, দূরে কোথাও গিয়ে ফেরত আসা সম্ভব না, এই জন্য আমরা কাছে যাওয়ার জন্য রেডি হয়ে নিচ্ছি যে একটু কাছে যাব, ওখানে বসে চা খাবো, কিছুটা নাস্তা করব, এই জন্য আমরা বের হয়ে গেলাম। আমরা এখন বাসা থেকে বের হয়ে চলে এসেছি। ফাইনালি আমরা চা খেতে দোকানে চলে আসলাম। এই দোকানে আরও একবার আসছিলাম, পেঁয়াজুগুলো মজা ছিল, এই জন্য আমরা আবার আসলাম। এটা বান্দরবান মেন বাজারে না, একটু দূরে, একে বেশি দূরে হবে না। তো অনেকে হেঁটেও আসে, অনেকে আবার সকালে খুব ভোরে মর্নিং ওয়াক করতেও আসে। এই রোড দিয়ে তেমন গাড়ি চলাচল নাই, হাঁটাহাঁটি করতে বেশ ভালো, এই জন্য অনেকে সকালে মর্নিং ওয়াক করতে আসে। এই যে এখান থেকে পুরো বান্দরবান শহরটাকে দেখা যাচ্ছে। আমার ছোটো বোনকে বলতেছে একটু জুম করে দেখো, এই যে পুরো বান্দরবান শহর দেখা যাচ্ছে, এই জন্য আরও ভালো লাগতেছে এখানে ঘুরতে। তো আজকে আমি চনা খেতে আসলাম মূলত, কিন্তু ব্যাড লাক, চনা শেষ হয়ে গিয়েছে। আস্তে আস্তে একটু দেরি করে ফেললাম হয়তো, এই জন্য আমরা আবার পেঁয়াজও অর্ডার করলাম, যে আমরা পেঁয়াজও খাচ্ছি সবাই মিলে। তো পেঁয়াজু খাওয়া শেষ করে আমরা আবার চা অর্ডার করলাম। এখানে চাও নাকি খেতে মজা, চুলায় তো, আমরা তো গ্যাসের চুলায় চা খাই, এখানে হচ্ছে লাকড়ির চুলা। দেখছেন, লাল রঙের চায়ের কাপগুলো অনেক সুন্দর। তো কি মনে করে জানি না, এই দোকানে চায়ের কাপটা ছিল শুধু চারটা এই ডিজাইনের। তো এই চারটায় কেন জানি আমাদেরকে দিয়ে দিল। সবাই বলতেছে মানুষ দেখে চায়ের কাপ দিল, আসলে চায়ের কাপটা অনেক সুন্দর ছিল, সেই সাথে চাটা অনেক মজা ছিল। চা খাওয়ার পরে আমরা কিছুক্ষণ বসে গল্প করলাম, আড্ডা দিলাম, কারণ এখনও সন্ধ্যা হয়নি, সন্ধ্যা হলে বাসায় ফিরবো, এই জন্য আমরা বসে বসে আড্ডা দিচ্ছি। গল্প করতে করতে কখন যে সন্ধ্যা ঘনিয়ে এসেছে আমরা টেরও পেলাম না। এই যে প্রায় সন্ধ্যা এসেছে, যে রাস্তার ধারে লাইটও জ্বালিয়ে দিয়েছে।
আকাশে সূর্যটাও হারিয়ে যাচ্ছে। তো আমাদের এখন ফেরার পালা। তবে আমরা সোজা বাসায় যাব না, ওখান থেকে বলে এসেছি যে আমরা সাঙ্গু নদীর ব্রিজে কিছুক্ষণ দাঁড়াবো, ওখানে ঠান্ডা হাওয়া কিছুক্ষণ উপভোগ করব। দেখেছেন আমাদের বান্দরবান শহরটা কত সুন্দর, দিনের চেয়েও রাতে অনেক সুন্দর। আমি আমার শহরটাকে প্রেমে পড়ে যাই যে এত সুন্দর শহর, কোনো ঝামেলা নেই, কোনো ঝুপঝাপ নেই, ঢাকা শহরের মতন চোর ডাকাত এরকম কিচ্ছু নেই। এখানে ব্রিজেও দাঁড়িয়ে থাকা যায়। তো আমরা ব্রিজে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকবো, কতগুলো ভিডিও করব, আবার কতগুলো ছবি তুলবো। যেখানে যাই সেখানে ছবি না তুললে কি আর হয়। তো আমরা এখন দাঁড়ালাম। এই যে দেখুন আমাদের শহরটা কত সুন্দর, তার মধ্যে নদী, এত সুন্দর জায়গা কোথায় পাবেন আর। তো আমরা ব্রিজ থেকে চলে আসলাম সোজা রাজার মাঠে। এই যে মিস্টার কুক নতুন একটা স্টল বসেছে, অনেক ভিড় ছিল এখানে, সবাই খেয়ে খাচ্ছে। তো আমাকেও বলছিল যে মিস্টার কুক একটা স্টল বসেছে খাওয়ার জন্য। তো আমরা ওইদিকে ভিড় ছিল দেখে ওইদিকে যাইনি, আর একটা পাশে একটা মামার দোকান থেকে নিলাম।
দেখো, আমার ফ্রেঞ্চ ফ্রাই।
তুমি এরকম লম্বা করে খাচ্ছ যে?
তারা খাচ্ছে, সে ফাঁকে আমি অর্ডার করে নিলাম আমার জন্য। আমার খাবারে সব সময় তো চনা থাকবে, এখানে আসলে তো আমি প্রত্যেকবারই চনা খাই, সেই সাথে পেঁয়াজও আর হচ্ছে বেগুনি। আমি চনা খেতে পছন্দ করি। আর এরকম খোলা আকাশের নিচে বসে খেতে খুবই ভালো লাগে, যে ঠান্ডা হাওয়া, বাতাস, খোলা আকাশ, মনে হয় যে আমি পৃথিবীর সবচেয়ে সুখী, এরকমই মনে হয়। তো বেঁচে থাকার জন্য আর কি চাই, এই যে কিছুটা ছোট ছোট ভালোবাসা, এইটুকু পেলেই হবে। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।